মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের স্যালাইন কাণ্ড প্রসঙ্গে আরজি করের নির্যাতিতার মা বাবা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সমালোচনায় সরব হয়েছেন। অভয়ের বাবার দাবি, মেদিনীপুর হাসপাতালের ঘটনায় প্রকৃত দোষীদের আড়াল করা হচ্ছে।
জি করেও কিন্তু ওষুধের এফেক্টে পেশেন্ট মারা যায়, প্রকাশ্যে আসে না, আপনারা কিছু জানতে পারেন না। আমার মেয়ে দেড় বছর ওখানে ছিল, আমার মেয়ে অনেক কিছু জানতো এবং বাড়িতে এসে বলতো, সেজন্য আমরা কিছু কিছু জানি।
যেই মহিলা মারা গেছে তাতে বলেছে যে অপারেশনের জন্য
এই একসঙ্গে তিনটে ঘটনা, চারজন মহিলার একই ঘটনা ঘটেছে বলে আজকে সারা পশ্চিমবঙ্গের লোক জানতে পেরেছে, প্রকাশ্যে এসেছে। জুনিয়র ডাক্তাররা কখনোই জড়িত হতে পারে না, সিনিয়র ডাক্তাররা অবশ্যই তাদের সঙ্গে ছিল। এবং শুনুন, ব্যাপারটা যে কি হয়েছে এখনো তো পরিষ্কার তদন্ত হয়নি। তদন্ত পরিষ্কার যদি হয় তাহলে নিশ্চয়ই সমস্ত ব্যাপারটা সামনে আসবে।
অভয়ের মা মুখ্যমন্ত্রীকেই দায়ী করেছেন।
আমার মেয়ে চলে গেছে, তার পেছনে যে ধামাচাপা দেওয়া হয়েছে তার উপরেও একটা অদৃশ্য হাত আছে। আমরা মনে করি সেটা মুখ্যমন্ত্রীর হাত আছে।